কলকাতার সাংবাদিকদের ভুলভাল তথ্য নিয়ে আসছেন বাংলাদেশে জমি দখল করতে। জমি তোমার পাশা দিয়া দিম।
দাদা।
যা হারামজাদা।
নমস্কার দাদা,
নমস্কার। তো কি খবর আপনার? কোত্থেকে আসছেন?
আমি কলকাতা থেকে আসতেছি দাদা। ইন্ডিয়া বর্ডার থেকে গাজীপুর আসতে আমার কাছ থেকে 2000 টাকা নিয়েছে দাদা।
কলকাতা থেকে আসছেন? আরে দাদা, 2000 টাকা তো লাগবেই। এখন তো সব কিছুরই দাম বাড়তি, তেলের দাম বাড়তি, সব কিছুর দাম বাড়তি বিদায় 2000 টাকা নিছে।
এই শীতের মধ্যে আমি কলকাতা থেকে এখানে আসতেছি দাদা, এটা কি গাজীপুর রাজবাড়ি?
রাজবাড়ি? হ্যাঁ, এটাই তো রাজবাড়ি।
দাদা, কলকাতা সাংবাদিকেরা বলা বলি করতেছে, লেখালেখিও করতেছে,
কলকাতার সাংবাদিকরা লেখালেখি করতেছে, বলাবলি করতেছে, মানে
বাংলাদেশের সরকার নাকি ঘোষণা করছে হিন্দুদের জমি ফিরিয়ে দিবে। আমি যুদ্ধের সময় কলকাতা গেছিলাম দাদা, এখন আসলাম, সরকার বলল দেখি আমাদের জমিটা ফিরিয়ে দেয় নাকি দাদা।
কলকাতার সাংবাদিকরা বলছে বাংলাদেশ থেকে আপনাদের জমি ফেরত দিব। বুঝছি, কলকাতা থেকে আসছো জমি নেওয়ার জন্য, তোমাকে মজাটা দেখাইতে হইবে। হুম। <laughs>
হরি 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 হরি। হায় ভগবান, আমি ঠিক জায়গায় এসে পড়েছি ভগবান। ক্ষুধায় আমার পেট চোচো করতেছে দাদা। দাদা, আমাকে জমিটা পেতে হলে কি করতে হবে দাদা? যদি একটু বলেন আমাকে, খুব ভালো হবে। ভগবান আপনার মঙ্গল করবে দাদা।
হ্যাঁ, তাই তো, আমি তো সেটাই বলতেছি। তার আগে আপনি একটু আমার সাথে চলেন।
ও মা গো, ও বাবা গো, আমার কি হলো? আমার জমি লাগবে না দাদা, ও দাদা, আমার জমি লাগবে না দাদা, দাদা আমাকে যেতে দেন দাদা, দাদা। হায় ভগবান, হায় ঈশ্বর, কি হলো এটা ভগবান, ও কৃষ্ণ, ও।
ও বাবা গো, ও বাবা গো, ওই ভগবান, হায় ভগবান, এ কোন জ্বালায় ফালাইলি ভগবান, হায় ভগবান।
কেন জমি জমা নিবেন না? এই যে আপনার যে জমি জমা আছে নিয়ে যাবেন না?
আমার জমি লাগবে না দাদা, আমার জমি লাগবে না দাদা,
কেন দাদা, জমি লাগবে না কেন?
না দাদা, আমার জমি লাগবে না দাদা।
আমার বাসায় মানে খানাগুলা কেমন লাগলো?
দাদা অনেক ভালো লাগছে দাদা, আমার কলকাতার খাওয়ানোর থেকে আমার বাড়ি খাওয়ান ভালো দাদা।
তাই নাকি? অনেক একদম চিংড়ি মাছের ঝোল, গরুর মাংস সবকিছুই রান্না করে রাখছি, খাবেন দাদা?
না দাদা, ও কলকাতা খাওয়ানি ভালো দাদা।
চলেন চলেন। তাই না?
দাদা দাদা আমার দাদা দাদা।
ঠিক আছে, মনে যেন থাকে। কলকাতার সাংবাদিকদের ভুলভাল তথ্য নিয়ে আসছেন বাংলাদেশে জমি দখল করতে। জমি তোমার পাশা দিয়া দিম।
দাদা
যা হারামজাদা, শালা আসছে কলকাতা থেকে জমি দখল করার জন্য। বাংলাদেশের মানুষ কি ফাইসা গেছে? মাদারি, যেখান থেকে আসছো সেখানে যা, বাইচা থাকতে চাইলে। শালা জমি তো পিসা দিয়া ভইরা দিমু। মাদারি।
আমার জমি দরকার নাই, আমার কলকাতায় ভাড়া, নিজে বাঁচলে বাপের নাম ভগবান। আমার জমি দরকার নাই, আমার কলকাতায় ভাড়া, নিজে বাঁচলে বাপের নাম ভগবান। ভগবান, তুমি কি খেলা শুরু করলে ভগবান, আমার কলকাতায় ভালো।